যারা মেয়েদেরকে বোকা ও নির্বোধ বলে মনে করেন তারা অবশ্যই এই ঘটনাটা শুনবেন। একবার এক তৃষ্ণার্ত লোক একটা কুয়ার কিনারায় গেল। সেখানে একটা মেয়ে কলসিতে পানি ভরছিল। লোকটা তাকে পানি পান করাতে বলল। মেয়েটিও তাকে পানি খেতে দিল। পানি পান করার পর লোকটা বলল, তুমি আমাকে মেয়েদের বোকামি সম্পর্কে কিছু বলতে পারবে? এটা শুনে মেয়েটি সাথে সাথে বাঁচাও বাঁচাও বলে জোরে চিৎকার করতে শুরু করলো। মেয়েটির চিৎকার শুনে গ্রামের লোকজন সেদিকে ছুটে আসতে লাগলো। লোকটিও ভয় পেয়ে গেল আর বলল, তুমি এমনটি কেন করলে? তো মেয়েটি বলল, যাতে লোকজন এসে তোমাকে বেধড়ক পেটাতে পারে এবং মারতে মারতে তোমাকে মেরেই ফেলে। লোকটি অনেক ভয় পেয়ে গেল আর বলল, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে অনেক ভালো মেয়ে মনে করেছিলাম। লোকটি মেয়েটির কাছে এসে বলল যে আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও আর এই লোকজনের হাত থেকে আমাকে বাঁচাও। এই কথাটি শুনে মেয়েটি পাশে থাকা বালতির সমস্ত পানি তার নিজের গায়ে ঢেলে দিল আর এতে করে তার পরনের সমস্ত জামা কাপড় ভিজে গেল। গ্রামের লোকজন ছুটে এসে বলল, কি হয়েছে, কি হয়েছে? তখন মেয়েটি বলল, আমি কুয়ার পানিতে পড়ে গিয়েছিলাম আর এই মহান লোকটি আমাকে বাঁচিয়েছে। গ্রামের লোকজন লোকটিকে কাঁধে উঠিয়ে নিল, তাকে পুরস্কৃত করলো এবং অনেক সম্মান দিল। অতঃপর কিছুক্ষণ পর ভিড় ঠেলে মেয়েটি ওই তৃষ্ণার্ত মুসাফিরের কাছে গিয়ে বলল, মেয়েদেরকে যদি কোনো পুরুষ মানুষ কষ্ট দেয় তাহলে তারাও তাদেরকে সুখে শান্তিতে থাকতে দেয় না, তাদের সুখ শান্তি ছিনিয়ে নেয়। আর যদি তুমি তাকে সুখে দুঃখে যথেষ্ট সম্মান দাও তাহলে মৃত্যু পর্যন্ত সে তোমাকে সুখে রাখবে, তোমার পাশে থাকবে, সকল বিপদ আপদে তোমার সঙ্গ দেবে। তাই মেয়েদেরকে যেমন যা দিবেন তাই তারা আপনাকে ডাবল ফিডব্যাক দেবে। আশা করি সবাই এই ব্যাপারটা বুঝতে পারছেন।